আর ভালো লাগে সকালবেলায় যদি ঘুম থেকে উঠে কেউ কলা বিস্কিট খাওয়ায়? একদমই ভালো লাগে না, তাই না? এটা হচ্ছে শ্রীয়ের মনের কথা। sree একদমই এখন আর পছন্দ করে না। সেই ছোট্ট থেকে ও কাঁঠালি কলা আছে, কাঁঠালি কলা তো অনেক রকমেরই হয়, তার মধ্যে বাচ্চাদের জন্য কাঁঠালি কলাটা খুবই প্রয়োজনীয় আর খুবই ভালো বাচ্চাদের খাওয়ানো এটা। তো ওকে মর্নিংটা আমি একটা কাঁঠালি কলা পুরোটা, আর সাথে ওটসের এক ধরনের বিস্কিট পাওয়া যায়, তো ওটা দেওয়ার চেষ্টা করি। একটু হালকা ভারী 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 খাবারটাও হবে আর পেটেও অনেকক্ষণ থাকবে। আর কলা তো খুবই উপকারী ছোট বাচ্চাদের জন্য। আমি যেটা জানি যে বাচ্চাদের নাকি কাঁঠালি কলা রেগুলার খাইয়ে গেলে ঠান্ডা লাগাটা একটু। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
একটু কম হয়।
আশা করছি সবাই ভালো আছো। আমি Rinku, welcome to my another blog.
মেশিনটার জন্য অনেকটাই আওয়াজ হয়। চলো মেশিনটা বন্ধ করে রাখলাম। এই যে মেশিনটা চলে তো বন্ধ করে দিয়েছি। আওয়াজে এত আওয়াজ হয় না, কিছু শুনতেই পায় না বন্ধুরা। আজকে করছি পুঁই ডাঁটা কুমড়ো আলু দিয়ে মাছের মাথা দিয়ে, কি বলে ওটাকে, ছ্যাঁচড়া, ছ্যাঁচড়া বলে নাকি বন্ধুরা? তোমরা কি বলো কমেন্ট করে জানিও তো। আচ্ছা, এটা একটু কষবে, মশলা দিয়েছি, এটা একটু কষুক, সাথে তারপর এটা দেবো। আর এখানে হচ্ছে গ্যাসটা একটু বাড়িয়ে দিই। এখানে বসিয়েছি পেঁয়াজ ভাজা চলছে, একটু মশলাগুলো দিয়ে নিই। এখানে হবে আজকে লোটে মাছ, লোটে মাছের ঝাল। চলো এখানে একটু মশলা দিয়ে নিই, হ্যাঁ তাহলে আমার কাঁচা লঙ্কাও দেবো সাথে, একটু গুঁড়া লঙ্কা না দিলে কালারটাও আসবে না, একটু ঝালের পরিমাণটাও। কাঁচা লঙ্কায় পুরোপুরি ঝালটা হয় না, কারণ আমাদের বাড়িতে একটু ঝালটা পছন্দ করে সবাই। সবাই তোমরা জানো, যারা যারা আমার ভিডিও দেখো প্রায় সবাই জানো। এটা লেগে যাচ্ছে বন্ধুরা, একটু জল দিয়ে দিতে লাগবে। তাহলে এটা প্রায় কষা হয়ে গেছে, এবার হালকা একটু জল দিয়ে ঢেকে কিছুক্ষণ রাখলেই, এই জন্যই মেশিনটা চালাতে হয় বন্ধুরা। এই যে ধোঁয়াটা ওঠে না, এটা এই জানলা টানলাগুলো না, আমি প্রত্যেক দিন রান্না কমপ্লিট হয়ে গেলে সব মাজা ঘষা করি। তো আওয়াজের জন্য আজকে বন্ধ করলাম, ভালো লাগে না, কিচ্ছু শুনতে পাই না, বাইরে থেকে কেউ ডাকলে না কিচ্ছু শুনতে পাবো না এই মেশিনটার জন্য, বুঝেছো?
চালাতেও হয়, কেননা দরজা জানলা মাজা ঘষা করলেও একটা ই থাকে। টমেটো যাবে আর রসুন যাবে। ব্যাস, এটা একটু মজুক, নুন দিয়েছি, এটা একটু মজলেই ই দিয়ে দেবো, রসুনটা দেবো, আর একটু ভাজা ভাজা হোক, নরম হয়ে যাক পেঁয়াজটা, ব্যাস। চলো এখন টমেটোটা কাটবো, টমেটোটা কেটে নিই। চলো শসা কাটবো, পেঁয়াজ কাটা কমপ্লিট। এটা ভাতের জন্য, ভাতে খাওয়ার সময় আমাদের শসা আর পেঁয়াজটা স্যালাড হিসেবে লাগেই, প্রয়োজন পড়ে। এটা কেটে নিই। চলো আসছি আবার একটু পরে, টাটা। কাঁঠালের ছাড়িয়েছেন কাঁঠাল? ও আচ্ছা, বাড়ির কাঁঠাল এনেছিলাম, বাড়ির গাছের কাঁঠাল। তো দাঁড়াও এটা কেটে নিই, এটা কাটি, কেটে এর মধ্যে দিতে হবে আমাকে। টমেটো না দিলে ঠিক মশলাটা টেস্টটাও ভালো আসে না, মশলাটাও ঠিক কালার হয় না। এর মধ্যে কাঁচা লঙ্কা আর একটু মশলা দেবো, লোটে মাছ, তাই তো? তোমরা কেমন করে খাও জানাবে তো আমাকে। আমার শ্বশুরমশাই একটু উনি তরকারিটা খেতে পছন্দ করে, অনেকে আছে না শুধু মুখে তরকারি খায়, আমার শ্বশুরমশাই তরকারি খেতে পছন্দ করে, তো ওনার জন্য একটু টেস্ট করার জন্য ওনাকে দেব, উনি খেয়ে বলবে কেমন হয়েছে। উনি একটু এটা ওটা তরকারি করে দিলে, অনেকে আছে না শুধু শুধু তরকারি খায়। চলো এটা দিয়ে আসি। বাবু নিচে, বাবু ও তাহলে আসুক। আচ্ছা উনি এখন নিচে ব্যস্ত আছে কাজে, পরে উনি আসুক খাবে, ঢেকে রাখি। ঠিক আছে তরকারি বাবু নরম না একটু খাজার আছে, তাই না? এটা মানে একটু বেশি কোয়া আছে। হ্যাঁ ছোট বড় সব একবারে মিশিয়ে তো ঠিকই আছে, কাঁঠাল সাইজ অনুযায়ী কোয়া ঠিকঠাক একবারে।
ফ্রিজে রাখতে কালকে যাতে দিয়ে দিও একদিন।
মা গো, আমি আরেকটা আশা করছি আরেকটা বই বই আনবো, সেটা কে খাবে?
নিয়ে যাবে শুনলাম আইটেমটা গোটা।
আমার শ্বশুরমশাই বলছে আমি নিয়ে এসেছি তো, খাওয়া দাওয়া কমপ্লিট, ছালগুলো যেন আমি কালকে বই বই নিয়ে যাই। চলো, কার কার প্রিয় মিষ্টি মিষ্টি মধু মধু কাঁঠাল?